সামনে পুজো, আর পুজোয় শপিং করতে কার না ভালো লাগে, বিশেষত ছোটদের। আজকে আমরা চলে এসেছি শ্যামবাজারের আদি কেসি দাসে। হ্যাঁ, এই দোকানে আজকে দেখাবো ছোট ছোট বাচ্চাদের, বিশেষত ছেলেদের নানান ধরনের জামা কাপড়ের কালেকশন। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকের শপিং গাইডের পর্বটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে দেখাবো বাচ্চাদের পুজো স্পেশাল জামা কাপড়। আসুন, চলে এসেছি আমরা আদি কেসি দাসের ভেতরে এবং দেখবো যেটা বলছিলাম যে বাচ্চা ছেলেদের যে জামা কাপড়, পুজোর যে স্পেশাল জামা কাপড় সেইগুলো। আমার সঙ্গে রয়েছেন, আপনার নামটা যদি একটুখানি বলেন।
কিঙ্কর কুণ্ডু।
আহ কিঙ্করদা, কি কি রয়েছে বাচ্চাদের ছেলেদের জন্য বিশেষত, সেগুলো যদি একটু দেখানো শুরু করেন।
নমস্কার, আমি আদি কেসি দাসে কর্মচারী, আমি কিডস কাউন্টারে থাকি। আমি আমাদের ছোট ছোট জিনিসেরগুলো দেখাচ্ছি প্রথমেই, সেটা আপনি দেখুন।
হুম,
অনেক ভ্যারাইটিস আছে আমাদের কাছে। আমরা তবে এখন ভ্যারাইটিসটা আরম্ভ করে দিই দেখাবার জন্য।
এটা দেখছি,
এটা আছে বাচ্চাদের,
বাও
এই হচ্ছে টি শার্ট, তার সঙ্গে আপনার প্যান্ট রয়েছে।
বাহ, কিরকম রেঞ্জ থেকে শুরু হচ্ছে বাচ্চাদের জামা কাপড়?
এই ধরে নিন এগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো, আবার কমও কমও আছে, এর থেকে বেশিও আছে,
এরকম থেকে। আচ্ছা, হ্যাঁ অবশ্যই, সেটা মানে মিলিয়ে মিশিয়ে আর কি।
মিলিয়ে মিশিয়ে।
আচ্ছা, এরপর কি দেখছি?
এরপরে আরেকটা আপনাকে দেখাচ্ছি, একই জিনিস কিন্তু দেখতে খুব ভাল লাগবে। আপনি দেখলে মনে হবে যেন যে এত সুন্দর জিনিস এত কম দামে কম দামে দিচ্ছে কোথা থেকে, তাই না?
সত্যিই তাই, দেখুন,
দেখলে মনে হবে যেন খুব কম দাম কম দামের মধ্যে দিচ্ছে, কমফোর্টেবল।
এবং এগুলো তো ভীষণ কমফোর্টেবলও।
এইগুলো হচ্ছে লাইকা কাপড়ের, এখনকার বাচ্চা ছেলেরা খুব কমফোর্টেবল, পরেও আরাম পায়, সব কিছুতে আপনি দেখতে পাবেন।
আর এটা হচ্ছে তার সঙ্গে প্যান্ট।
তার প্যান্ট
এগুলো কত বছর বয়স পর্যন্ত পড়তে পারবে?
এটা আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর অবধি আপনি পাবেন প্যান্ট জামা সমেত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি দেখছি?
আচ্ছা, এরপরে আপনাকে দেখাবো ফুল স্যুটের ওপরে। এটা আপনার হাফ স্যুট গেল, হাফ স্যুটটা আপনি সব সাইজ দেখতে পাচ্ছেন। এইবার আপনি ফুল স্যুটেতে চলে আসুন। ফুল স্যুটে আছে আপনার এটা
বাও, কার্গো।
কার্গো,
এখন এটা ভীষণই ইন, মানে খুব ইন ফ্যাশন রয়েছে।
খুব ওই ফ্যাশন, এখন এগুলো চাইছে।
আচ্ছা, এটা হচ্ছে ওপরের পার্টটা,
ওপরে শার্টটা আর নিচে full pant,
cargo pant.
Cargo pant.
দেখুন, এগুলো তো মনে হয় অনেক বছরের অবধি পাওয়া যাবে,
এটা আপনি ওই দশ বছর বারো বছর পর্যন্ত পাবেন প্যান্ট শার্ট সমেত।
পাওয়া যাবে। আচ্ছা, প্যান্ট শার্ট সমেত।
হ্যাঁ,
আচ্ছা, এরকম আর কি রয়েছে?
এরকম আরেকটা দেখাচ্ছি একদম সিম্পলের ওপরে। অনেকে আপনার ডিজাইন চায়, সিম্পল চায়, সব সিম্পলের ওপর রয়েছে।
খুব সুন্দর, খুব ভাইব্রেন্ট কালারটা।
হ্যাঁ, এগুলো আনকমন কালার,
বাহ, এখানে কাজটাও খুব সুন্দর করা রয়েছে। আর এর সাথে একটা রয়েছে, বাহ, প্যান্টের কালারটা তো ভীষণ মিষ্টি।
এর সঙ্গে ফুল প্যান্ট।
দেখুন। আচ্ছা, আরেকটু যদি স্টাইলিশ কিছু খোঁজে তাহলে কি সেটা পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে, আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটিস আছে, আপনি দেখুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
যেমন একটু দেখি।
এই দেখুন, চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত আপনি ফুল প্যান্ট সমেত জ্যাকেট সমেত পাবেন।
আচ্ছা, এটার যদি একটু দেখতে পারি, মানে জামাটা যদি একটু দেখান।
হ্যাঁ, দেখাবো, নিশ্চয়ই দেখাবো, আপনি দেখুন।
এই হচ্ছে জামা, একদম সেম সেম। বাহ, এটা জামা আর ওইটা হচ্ছে প্যান্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এটা জ্যাকেট সিস্টেম,
হ্যাঁ, জ্যাকেট করা আছে,
জ্যাকেট করা। এই যে গেঞ্জি পরে জ্যাকেট, আর এই হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে এই যে পোস্টার যেরকম দেখানো।
প্যান্ট।
এইগুলোর এইগুলোর রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে?
এইগুলো মোটামুটি আপনার রেঞ্জ ধরুন হাজার দুয়েক এর মধ্যে চলে আসবে।
মধ্যে চলে আসবে। আচ্ছা, এরকম আর কি রয়েছে?
এরকম আরেকটাও ভ্যারাইটিস আছে, আপনি গ্যালিসের ওপর দেখতে হবে এটা।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো এটা গ্যালিসের ওপরে, একই জিনিস, প্যান্টটা আপনার গ্যালিস, শার্টটা আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার শার্ট বাচ্চাদের, আর এই হচ্ছে ফুল প্যান্ট গ্যালিস।
এই যে এইটা হচ্ছে পোস্টারটা। আচ্ছা, এই কাপড়টা ভীষণ অন্যরকম।
তার হ্যাঁ, কটসের কাপড় ওটা।
আচ্ছা,
এখন তো সব কটস বেরিয়েছে না, নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আপনার ইলাস্টিক দেওয়া প্যান্ট, সান সঙ্গে সানগ্লাস রয়েছে, তার সঙ্গে আপনার গ্যালিসও রয়েছে।
সঙ্গে আবার একটা সানগ্লাসও রয়েছে। বাহ,
আপনি দুরকম করে পরাতে পারবেন।
একদম ফুল সেট,
হ্যাঁ, ফুল সেট। তবে আপনি গ্যালিস ছাড়াও পরাতে পারবেন, গ্যালিস দিয়েও পরাতে পারবেন।
আবার গ্যালিস দিয়েও পরানো যাবে। আচ্ছা, তারপরে কি রয়েছে?
আর আরেকটা আছে মিকি মাউস জ্যাকেট দেওয়া আপনার,
এই হচ্ছে রেফারেন্স আর এই হচ্ছে জামা।
মিকি মাউস, হ্যাঁ মিকি মাউস। অনেকে চায় না বাচ্চাদের একটু মিকি মাউস, একটু আলাদা টাইপের, যে একটু আরো বেশ দেখতে জাঁকজমক হয়, সেই রকম থাকবে, সেই রকম সিস্টেম।
হ্যাঁ, একটু কার্টুন একটুখানি, হ্যাঁ হ্যাঁ, একটু ইউনিক হবে। হ্যাঁ।
এরকম ভ্যারাইটিস প্রচুর পাবেন, প্রচুর,
আচ্ছা, এটার সাথে নিচের প্যান্টটা কি কালারের রয়েছে?
মানে আনকমন কালার। এটা হচ্ছে আপনার Lavender colour.
ল্যাভেন্ডার কালারের রয়েছে। Wow, প্যান্টটা ভীষণ সুন্দর। এই দেখুন, তার ভেতরে কিন্তু এই শার্ট রয়েছে একটা, এই যে শার্ট, তার উপরে রয়েছে এই জ্যাকেটটা।
প্রচুর ভ্যারাইটিস দেখতে পাবেন। আমাদের সবে শুরু, এখনো আরো অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এরপর আমরা কি দেখব? এরপর আমরা কি দেখছি?
এরপরে দেখবেন আপনি বারো বছর থেকে আপনার আঠেরো বছর পর্যন্ত একটা প্যান্ট আলাদা, শার্ট আলাদা, টি শার্ট, তার ভ্যারাইটিস আমি আপনাকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা বেশ,
এবার সেই প্যান্টটা হচ্ছে আজকালকার দিনে কার্গো স্টাইলের প্যান্ট। এই অনেকে অনেক রকম প্যান্ট ফ্যান্ট চায় না পকেট দেওয়া, সেই রকম এদিকে পকেট, ওদিকে পকেট, ওদিকে পকেট, মানে সিক্স পকেটের মতন চায়, সেই রকম, ঠিক আছে?
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে হ্যাঁ প্যান্টটা জিন্সের, ফুল ফুল রাউন্ড এলাস্টিক,
বাহ, হুম,
ঠিক আছে? তার সঙ্গে আমি দেবো শার্ট। শার্টটাও দেখুন, এগুলো হচ্ছে আগে যেরকম একটা চেক চলতো, এক কালার চলতো, সেই সব না, এখন একটু নিত্য নতুন জিনিস বেরিয়েছে।
বাহ, শার্টটাও তো ভীষণ কালারফুল, খুব সুন্দর।
আপনি দুদিকটা দেখলে বলবেন যে হ্যাঁ সত্যি একটা শার্ট পরেছে।
উল্টো দিকটাও একবার দেখিয়ে দিন।
এই দেখুন,
এই যে বিউটিফুল, ভীষণ সুন্দর কম্বিনেশন। এইরকম এইগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে দাদা?
এটা ধরে নিন আপনার শার্টগুলো পড়বে আপনার সাতশো আটশো টাকার মধ্যে, আর প্যান্টগুলো পড়ে যাবে আপনার ওই ধরুন হাজার পনেরোশো বারোশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব রকম ভ্যারাইটিস আছে, যে হাই রেঞ্জও আছে, লো রেঞ্জও আছে, সব রকম আছে। আটশো সাতশো ছশো এইরকম রেঞ্জেরও আছে, আবার হাজার বারোশো চোদ্দোশো পনেরোশো আঠেরোশো রেঞ্জেও আছে।
এরম রেঞ্জেরও আছে।
আর ভ্যারাইটিস শার্টও সেরকম আছে, যেরকম শার্ট আছে সেরকম প্যান্টও আছে।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখছি?
এর সঙ্গে এবার দেখাবো আপনাদের টি শার্ট। প্যান্টটা দেখাবো আপনাকে। এই হচ্ছে একটা প্যান্ট। অনেকে জিন্স তো একঘেয়ে হয়ে গেছে, তারপরে অনেকে চায় একটু কটন প্যান্ট হলে ভালো হয় বাচ্চাদের, তাই একটু কটন প্যান্ট দেখাবো।
ভালো হয়, একদমই একদমই।
এই হচ্ছে কটন প্যান্ট,
পকেট দেওয়া, একদম স্টাইলিশ,
হ্যাঁ, স্টাইলিশ, এক কমফোর্টেবল, একদম কটনের ওপর, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আবার কমফোর্টেবল, একদম কটনের উপর। আচ্ছা, এর সাথে যদি টি শার্ট পরতে চায় তাহলে?
টি শার্ট আপনাকে দেখাবো, সব রকমের টি শার্ট আছে আপনার, মিকি মাউস টাইপের আছে।
এটা তো নারুটোর টি শার্ট, টি শার্ট।
হ্যাঁ, এই এই দেখুন,
বাহ
এটার ভেতরে ইনার দেখুন, ইনার দেওয়া আছে, একটা আলাদা গেঞ্জি দেওয়া আছে, তার উপরে আপনার নেটের গেঞ্জি, নেট গেঞ্জি।
ওয়াও,
আপনি দুরকম পরাতে পারবেন, এটা আপনি খুলেও পরাতে পারবেন, আবার আপনি শুধু গেঞ্জিটাও পরাতে পারবেন।
শুধু গেঞ্জিটাও পরা যাবে।
এটা শুধু গেঞ্জিটাও পরাতে পারে,
আচ্ছা, গেঞ্জিটা শুধু হাফ হাতা হিসেবে পরতে চাইলে পরতে পারে, আবার উপরে এরকম জ্যাকেটটা দিয়ে পরতে পারে।
আবার ওপরে জ্যাকেটটাও পরতে পারে।
বাহ। আচ্ছা, ওখানে একটা রেড টি শার্ট দেখতে পাচ্ছি, সেটা যদি একটুখানি দেখান।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, রেড টি শার্টটাও দেখাবো। এটা আপনার রেড টি শার্টটা আছে, উইথ চেন আছে, হাফ পোর্শন চেন আছে আপনার।
বাহ, এগুলো রেঞ্জ কিরকম থেকে শুরু হচ্ছে?
এগুলো মোটামুটি রেঞ্জ আপনার ওই ধরে নিন পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো।
আচ্ছা,
জ্যাকেটগুলো একটু বেশি হয়, ওই আটশো, সাড়ে আটশো এরকম টাইপের। এটা আপনার একটা জকার্স টাইপের আছে, পায়ের দিকে দেখুন গ্রিপ দেওয়া আছে, পায়েতে আপনার গ্রিপ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এরকম।
আর এটা আপনার ছটা পকেট, পেছনটাও দেখুন, সামনে পেছনে দুদিকটাই দেখলে মনে হয় যেন একটা সুন্দর প্যান্ট পরা আছে।
এটাও আরেকটা টি শার্ট।
এটাও একটা টি শার্ট, এটা লাইট কালারের উপর একটু, হ্যাঁ, যারা লাইট কালার চায় লাইট কালারের উপর পরবে, যারা ডিপ কালার চায় ডিপ কালারের পরবে, সব রকমই ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, যারা লাইট কালার পরতে পছন্দ করে। আচ্ছা, আমরা এত কিছু তো দেখলাম, এইবারে আরো নিশ্চয়ই অনেক কালেকশন আছে, তার জন্য আহ চলে আসতে হবে এখানে।
হুম, প্রচুর প্রচুর।
যদি একবার ঠিকানাটা বলে দেন
হ্যাঁ, একশো বারো বিধান সরণি, আদি কেসি দাস।
তাহলে বুঝতেই পারছেন যে নানান ধরনের কিন্তু বাচ্চাদের, ছোট ছেলেদের থেকে শুরু করে দশ বারো বছরের ছেলেদের বিপুল কালেকশন রয়েছে এখানে। চলে আসতে হবে কোথায়, ঠিকানাটা তো বলেই দিল। আর এইরকম আরো কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।